নমস্কার, সমস্যার সমাধান অনুষ্ঠান আপনাদের প্রিয় অনুষ্ঠানে স্বাগত জানাই। এই অনুষ্ঠান আপনাদের কথা বলে, এই অনুষ্ঠান আপনাদের সমস্যা নিয়ে আলোচনা করে এবং এইখানে বসেই মানে অনুষ্ঠানের মাধ্যমেই আমরা অনেক সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করি। অতএব অবশ্যই ভালো করে অনুষ্ঠানকে আপনাদের শুনতেই হবে। কোভিড পরবর্তী সময়ে দেখা গেছে যে অনেক মানুষই কিন্তু ভীষণভাবে মানসিক স্বাস্থ্যের দিক থেকে ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং দেখা যাচ্ছে 80% শ্রমিকদের মধ্যে তারা কিন্তু বিভিন্নভাবে মানসিক জায়গা থেকে ভীষণভাবে বিপর্যস্ত হয়ে পড়েছে এবং যারা অফিসে চাকরি করেন তাদের মধ্যে থেকে অনেকেই যখন টানা বহু ঘন্টা কাজ করতে হচ্ছে তারা অ্যাংজাইটি পিল খাচ্ছেন। এবং এই যে একটা বৃহৎ সময় ধরে কাজের জগতে ডুবে থাকা, তার ফলে কিন্তু আমাদের অনেক মানসিক টেনশন হয় এবং সেই টেনশনের কারণে আমরা বিভিন্নভাবে আমাদের জীবনের যে প্রবাহটা সেটা কিন্তু বাধাপ্রাপ্ত হচ্ছে এবং তাই মানসিক স্বাস্থ্যের দিকটা আমাদের প্রত্যেককে ভীষণভাবে নজর দিতে হবে। এবং বিদেশে দেখা গেছে যে এমন অনেক সংস্থা আছে যেখানে অনেকটা সময় ধরে সেখানের কর্মচারীদের কাজ করতে হয়, তারা কিন্তু সেই অফিসের মধ্যেই বিভিন্ন ব্যবস্থা করে দেয় যাতে করে তাদের মানসিক জায়গাটা একেবারে ঠিকঠাক থাকে। যেমন সেখানে বিশ্রামের জায়গা তৈরি করে দেয় বা তারা কোথাও কোথাও বিনোদনের কিছু জায়গা তৈরি করে দেয় যাতে তারা মানসিক দিক থেকেও একেবারে সুস্বাস্থ্যের অধিকারী হতে পারে এবং ভালোভাবে তাদের কাজটা চালিয়ে নিতে পারে। তাহলে বুঝতেই পারছেন যে একটা ভালো কর্মজগৎ তৈরি করতে হলে আপনার মনটাকেও ভালো রাখতে হবে। এবং আমরা যদি আমাদের প্রতিবেশী দেশ চীনের কথা বলি, সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে মন খারাপের জন্য এমন অনেক জায়গা রয়েছে, মানে একেবারে আধুনিকতম যেই খবর রয়েছে সেখানে দেখা যাচ্ছে যে মনের স্বাস্থ্য খারাপের জন্য তারা কিন্তু বছরের মধ্যে বেশ কয়েকদিন ছুটি দিয়ে দেয় যাতে মন ভালো থাকে, মানে মন ভালো করার ছুটি তাকে বলা হয়ে থাকে। অর্থাৎ মনের দিকটা আমাদের নজর দিতে হবে, মনকে ভালো রাখতে হবে। কিন্তু আমরা সাধারণভাবে এদিকটা নিয়ে একেবারে ভাবনা চিন্তা করিই না এবং সেই কারণে আমাদের যে সাফল্যের দিকটা যখন আমরা চিন্তা করি তার জন্য অনেক কিছু করি, কিন্তু সেই মন ভালো করার জায়গাটাতে যেহেতু গুরুত্ব দিই না, সেটা অবহেলিত থাকে এবং পরবর্তী সময়ে একটা সাংঘাতিক যখন কিছু ঘটে যায় তখন আমরা সেই জায়গাটাকে অনুভব করি যে তাহলে এই জায়গাটা আমরা কেন গুরুত্ব দিইনি। কিন্তু আমাদের জ্যোতিষশাস্ত্রে কিন্তু এই মনকে নিয়ে অনেক কথা বলা আছে। তাহলে বুঝতেই পারছেন যে যুগের থেকে কত আগে ছিল এই জ্যোতিষশাস্ত্রের যে চিন্তা ভাবনাগুলো, সেগুলো কিন্তু একেবারে বলতে পারি যে চিরকালের, মানে সেটা আধুনিক জগতেও ভীষণভাবে প্রযোজ্য। কী কারণে হয় আর এর যে একটা সুন্দর ব্যাখ্যা, সেই ব্যাখ্যা যিনি একমাত্র দিতে পারেন তাকেই কিন্তু এই অনুষ্ঠানে আমরা পেয়েছি, আচার্য অধ্যাপক জয়দেব শাস্ত্রী, যাকে আপনারা চেনেন এবং এই মানসিক দিক থেকে আপনাদের কিভাবে সুস্থ রাখতে হয় তার বিস্তারিত আলোচনা থাকবে আমাদের আজকের অনুষ্ঠানে এবং তাকে স্বাগত জানাবো। নমস্কার।
নমস্কার, জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ, জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ, জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ। সমস্যার সমাধান অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাই। জীবনের প্রত্যেকটা মুহূর্ত আমাদেরকে ভালো থাকতে হয়। আমাদের নানাবিধ সমস্যা থাকে, মানসিক যন্ত্রণা তার থেকে সব থেকে বড় সমস্যা। আমাদের মানসিক টেনশন থাকে। এবার মানসিক টেনশন বিভিন্ন কারণে হয়ে থাকে। এক নম্বর মানসিক টেনশন হয় যে উন্নতি হচ্ছে না, আমাদের কর্মের সমস্যা, আমাদের মানসিক সমস্যা বিভিন্ন রকম, মানসিক সমস্যা হাজার রকম। আমরা বলতে পারি যে আমাদের যত সমস্যা আছে তার মধ্যে কিন্তু 70-80%ই মানসিক সমস্যা।
একদম ঠিক।
এবং আর আমি রিসার্চ করে যেগুলি বের করেছি 99% বলবো না, 95% মানসিক সমস্যা। এবার আমি একটা এক্সাম্পল দিই, আপনার পাশের বাড়ির লোকটা বেশি টাকা রোজগার করে, এটা আপনার মানসিক সমস্যা। আপনার পাশের বাড়ির লোকটা বিশাল টাকা রোজগার করছে, ভালো থাকছে, কোনো গন্ডগোল নেই, আয় উন্নতি ভালো, সমাজে প্রতিষ্ঠিত, সর্বদা সর্ব জায়গায় সম্মান পাচ্ছে, আপনি পাচ্ছেন না, এটা আপনার মানসিক সমস্যা। 3 নম্বর হচ্ছে আপনার সন্তান পড়াশুনো করছে না, কিন্তু অন্যের সন্তান ভালো পড়াশুনো করছে, এটাও আপনার মানসিক সমস্যা। এটা এক ধরনের মানসিক সমস্যা, যেটা অন্যের ভালো দেখে নিজে মানসিক দিক থেকে আপনি একদম নেগেটিভ হয়ে পড়ছেন। আবার সেকেন্ড মানসিক সমস্যা বলি, এক ধরনের মানসিক সমস্যা এটা, আর এক ধরনের মানসিক সমস্যা হলো আপনি নিজে হীনমন্যতায় ভুগছেন, আপনার রোজগারটা ভালো হচ্ছে না, আপনি চেষ্টা করছেন পারছেন না, সাফল্য সাকসেস পাচ্ছেন না, আপনি প্রত্যেকটা মুহূর্ত প্রত্যেকটা জায়গায় আপনি হীনমন্যতায় ভুগছেন। আপনি যেভাবে কষ্ট করে যাচ্ছেন, ব্যবসা করছেন, আপনি সেই ব্যবসায় উন্নতি লাভ করতে পারছেন না, আস্তে আস্তে আপনি ডিপ্রেশনের মধ্যে চলে যাচ্ছেন। এটা একটা মানসিক সমস্যা। এবং বহু ক্ষেত্রে দেখা যায় যে আপনার সন্তানের পড়াশুনোটা হচ্ছে না। আপনি ওকে অনেক মাস্টার দিয়েছেন, প্রাইভেট টিউটার দিয়েছেন, কিন্তু সে ঠিকমতো পড়াশুনো করছে না। আপনি তাকে গানের ক্লাসে দিয়েছেন, সে গান করতে পারছে না। আপনি তাকে নাচের স্কুলে দিয়েছেন, সে নাচ করতে পারছে না ঠিকমতো। আপনি তাকে সাঁতারে দিয়েছেন, সাঁতার করতে পারছে না ঠিকমতো। সে সব দিক দিয়ে ফেলিওর হয়ে যাচ্ছে। সেখান থেকে আপনার মানসিক সমস্যা। আপনি রান্না করছেন, রান্না ভালো হচ্ছে না, সেখান থেকে একটা মানসিক সমস্যা। আপনি অর্থনৈতিক জায়গা থেকে অর্থনৈতিক আপনি অনেক টাকা রোজগার করে আপনার কাছে টাকা থাকছে না, চলে যাচ্ছে, সেখান থেকে মানসিক সমস্যা। মানে দেখুন কোনটায় মানসিক সমস্যা নেই, প্রত্যেকটায় মানসিক সমস্যা। এবং এই মানসিক সমস্যা কোন গ্রহের জন্য আসে এবং সেই গ্রহের প্রতিকারটা কি আছে এবং কি করলে এর বিধান পাবে, আপনারা শুনতে থাকুন, কোথাও যাবেন না। আজকে যে আলোচনা করব গায়ের পশম দাঁড়িয়ে যাবে যে আলোচনা করব। কে আছে আমাদের সাথে?
হ্যাঁ নমস্কার, বলুন।
কে আছো?
নমস্কার, জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ।
জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ। বলো কার জন্য?
আমি আমার বিষয়ে জানবো দাদা।
আচ্ছা আচ্ছা, নাম বলো।
আমার নাম
হ্যাঁ
হুম।
পার্থ চট্টোপাধ্যায়।
আচ্ছা, পার্থ পার্থ তো পার্থ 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 পার্থ। আচ্ছা, তোমার বয়সটা কত?
আমার বয়স হলো 37 বছর।
1 থেকে 100-র মধ্যে একটা সংখ্যা বলো।
একটা
1 থেকে 100-র মধ্যে যে কোনো একটি সংখ্যা বলো।
57।
যে কোনো একটি ফলের নাম বলো।
আপেল।
যে কোনো একটি রং বলো।
সবুজ।
ও মাই গড, তোমার পড়াশুনোর জায়গাটা মোটামুটি ঠিক থাকলেও তোমার কর্মজীবনটা ঠিক নেই। তুমি মানে ভীষণভাবে কর্মে তুমি ভীষণভাবে পিছিয়ে আছো। অনেক টাকা রোজগার করতে চাইছো, বহু ভালো ভালো কিছু করতে চাইছো, কিন্তু কোথাও তোমার বিজনেস, ব্যবসা সব জায়গায় তুমি চেষ্টা করছো, কিন্তু কোথাও তুমি সাফল্য পাচ্ছ না। বাড়িতে তোমাদের একটা বিজনেসের যোগ রয়েছে, বিজনেস আছে, কিন্তু সেখান থেকেও তুমি ফেলিওর হয়ে যাচ্ছ। ঠিক না ভুল বললাম?
হ্যাঁ, একদমই ঠিক বলেছেন।
মানসিক দিক থেকেও ভেঙে পড়ছো,
একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ডিপ্রেশনের মধ্যে চলে যাচ্ছ,
হ্যাঁ, একদমই দাদা, প্রচুর ঋণ টিন হয়ে গেছে।
কোথাও তুমি কুল কিনারা পাচ্ছ না।
না।
এই এই মানে এমতো অবস্থায় তোমার প্রেম ঘটিত জায়গা থেকেও সমস্যা চলছে। তুমি কোনো একটা সম্পর্কের মধ্যে রয়েছো, সেখান থেকেও ভাঙন চলছে, কারণ তোমার জব নেই, ব্যবসায় তুমি উন্নতি করতে পারছো না, এবং তুমি আস্তে আস্তে শারীরিক দিক থেকে দুর্বল হয়ে পড়ছো। টেনশন, চিন্তা, মাথা ব্যথা এবং সর্ব জায়গায় একটাই এখন ভুল সিদ্ধান্ত নিচ্ছ এবং খারাপ কোনো লাইনের দিকে ঢুকে যাচ্ছ। তাই তো? বাজে কোনো লাইনের দিকে ঢুকে যাচ্ছ কি, যেখানে আইনত কোনো সমস্যার ঝুঁকি রয়েছে, আইনি সমস্যা রয়েছে, এরকম কোনো একটা কাজের মধ্যে আস্তে আস্তে লিপ্ত হয়ে যাচ্ছ কি?
বলো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু মানে ডিপ্রেশনে চলে গেছিলো, মানে সেই বিষয়ে আমি নিজেও বুঝতে পারিনি যে কিভাবে কি হয়ে গেল।
হুম।
আর সেই জন্য একটু মানে সেই সমস্যাও চলছে।
না, তুমি কোনো বাজে লাইনে যাচ্ছ, যে লাইনটা আইনে তো কোনো সমস্যা রয়েছে, যে কোনো বাজে কাজ।
হ্যাঁ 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 হ্যাঁ, গেছি।
হ্যাঁ, কি কাজ ওটা?
আসলে এত ঋণ হয়ে গেছে তো, মানে আমি ওই ড্রাগস পাচার গেছে, আমি কিন্তু যাইনি, কিন্তু আমি জড়িয়ে গেছে, কিভাবে জড়িয়েছি আমি নিজেও বুঝতে পারিনি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, শোনো একটা কথা বলি তোমাকে, জীবনে একটা কথা বলি, এই অনুষ্ঠান মানুষকে ভালো করে, এই অনুষ্ঠান মানুষকে পথ দেখায়, এই অনুষ্ঠান মানুষকে রাস্তা দেখায়, এই অনুষ্ঠান মানুষকে সোজা পথে নিয়ে আসে। ব্যাকা পথে কিন্তু কোনো সাকসেস নেই, ব্যাকা পথে সাকসেস নেই। তুমি যদি সত্যিকারের ভালো হতে চাও, জীবনে যদি ভাবো যে এই মানুষটির কাছে ফোন পেয়েছি মানে আজ থেকে আমি নিজেকে পরিবর্তন করব, জীবনে একটা সঠিক পথে যাব, সঠিক রাস্তায় যাব, আমি জয়দেব শাস্ত্রী তোমাকে বললাম সঠিক পথে তোমাকে আমি নিয়ে আসবো, তুমি পারবে তো আমি যা বলবো শুনতে?
হ্যাঁ, আমি শুনবো, আমাকে মানে যে করে হোক বাঁচান, মানে
দেখো আজকে তোমাকে একটা কথা বলি, মহালয়ার দিন, এই 2024 সালে মহালয়ার দিন জয়দেব শাস্ত্রীর বাড়িতে 51 কালীবাড়ি মধ্যমগ্রাম সারদাপল্লীতে অগণিত মানুষ আসবে এবং সম্পূর্ণ বিনামূল্যে তাদেরকে সমস্যার সমাধানের জন্য কিছু জিনিস দেব আমি। ভূ ভারতে কেউ কোনোদিন দিতে পারেনি, আমি দেব। 1 লক্ষ লোক আসলেও তাদেরকে বিনামূল্যে ফ্রিতে, ফ্রি অফ কস্ট তাদেরকে কিছু জিনিস আমি দিয়ে দেব, যে জিনিসটা দিলে সারা জীবন সে ভালো থাকবে এবং সে পরবর্তী পদক্ষেপে ভালো কিছু করার জন্য আমাকে খুঁজবে। আমি এই মহালয়াতে তুমি আসবে যেখানেই থাকো না কেন, তোমাকে আমি এই মহালয়ের দিনে ওখানে বসেই সারিয়ে দেব এবং কিছু জিনিস এমন দেব যে জিনিসটা ধারণ করার পরে জীবনে আমূল পরিবর্তন, তারপরে তোমার যা খুশি তুমি মন্দিরে মায়ের নামে দিয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ দাদা, বলছি মহালয়াতে তো যাবো, কিন্তু আমি মানে এখন এত পরিমাণে ডিপ্রেশনে চলে গেছি, এখন সাময়িক আমার যদি কিছু একটু মানে করে দেন আমি।
কালো তিল, কালো তিল, কালো সর্ষে, এই দুটো জিনিস, তার সাথে লবঙ্গ আর সাদা চন্দন একসাথে নিয়ে জ্বালিয়ে দেবে। যে ছাইটা হবে সেই ছাইটার সাথে লাল চন্দন দিয়ে মিশিয়ে কপালে তিলক কাটবে। স্নান করার পরে এটা পরো, মহালয়ের দিন পর্যন্ত এই টোটকাটা করো, জীবনে আমূল পরিবর্তন আসবে। মহালয়ের দিন তোমাকে 100% সারিয়ে নতুনভাবে যাতে জীবনযাপন করতে পারো সেই ব্যবস্থা আমি দেবো করে, ঠিক আছে?
হ্যাঁ।
খুশি তো? খুশি, হ্যাপি তো?
হ্যাঁ, একটু আপাতত মানে শান্তির নিঃশ্বাস পেলাম।
আচ্ছা, ভালো থাকো, ভালো থাকো। জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ বলো, জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ।
জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ।
আচ্ছা আচ্ছা, ভালো থাকো।
বেশ ভালো থাকবেন। আসলে এই ঠাকুরের নামটাই কিন্তু আমাদের শুভ পথে নিয়ে যায় এবং বিশেষ করে যারা ভীষণ অরাজকতার মধ্যে রয়েছেন, যারা চাইছেন ভালো হতে, তাদের এই নাম উচ্চারণই কিন্তু শুভ পথে এগিয়ে নিয়ে যাবে। কারণ মা বলতেন, মানে জগৎজননী সারদা মা যে কথা বলতেন, যে তার নামের মধ্যেই আমরা কিন্তু অনেক পঙ্কিলতা দূর করতে পারি, তাই না?
আজকে মানুষ ব্যবসায়িক, মানুষ সবসময় চায় সবার কাছ থেকে কিছু নিতে।
হুম।
আজকে দেখি মানুষ কি বলে, জয়দেব শাস্ত্রী উজাড় করে দিচ্ছে। জয়দেব শাস্ত্রী বলছে মহালয়ের দিন অগণিত মানুষ আসুক, হাজার হাজার মানুষ আসুক, দেখুক জয়দেব শাস্ত্রী কি করে, জয়দেব শাস্ত্রী কি করে, কি পারে, কি দেয়।
হ্যাঁ।
এটা দেখার জন্য তোমাকে মহালয়ের দিন আসতে হবে সারদাপল্লী 51 কালী বাড়িতে। ফোন করার দরকার নেই, ডাইরেক্ট চলে আসবে। সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত তোমাদের টাইম দিলাম আমি। সকাল 10টা থেকে 12টার মধ্যে ঢুকতে হবে। এবার অনেকে আছে 12টার পর আসবে, 1টার পর আসবে, চান্স পাবে না। সকাল 10টা থেকে 12টার মধ্যে আসবে, তোমাদের সিটে বুক করে নেবে। কোনো পয়সার এখানে গল্প নেই, কোনো টাকা নেই, কোনো পয়সা নেই, কিচ্ছু লাগবে না, একদম ফ্রি অফ কস্ট। তোমাদের জিনিস তোমাদের যোগ্য করাবো, হোম করাবো, কিছু জিনিস দেবো, কিছু পাথরও দিয়ে দেবো, দরকার হলে স্টোনও দিয়ে দেবো, টাইগার স্টোন, ফিরোজা, সুলেমানি, এরকম অনেক স্টোন রয়েছে যেগুলো তোমাদেরকে আমি দেবো, নামও দিলাম বলে। এবং কিছু দৈব প্রতিকার যেটা ভূ ভারতে আজও পর্যন্ত কেউ দেয়নি, দৈব প্রতিকার তোমাকে দিয়ে দেবো তোমাদেরকে সম্পূর্ণ বিনামূল্যে। আমার কি স্বার্থ? আমার কি স্বার্থ? আমার স্বার্থ হলো তোমরা ভালো থাকলে আমি ভালো থাকবো, আমরা ভালো থাকবো। আমি কিছু করতে চাই মানুষের জন্য, এবং বরাবরই আমি কিছু না কিছু জিনিস দিয়ে থাকি। আমার ক্লায়েন্ট বেস রয়েছে ভালো, আমার কাছে আসে, দেখায়, এবং অনেক মানুষ আছে যারা আমার কাছে আসতে পারে না, ভাবে অনেক অর্থর খরচা, অনেক পয়সা, ভাবে যে এনার কাছে গেলে অনেক রেমেডিস চার্জ, অনেক কিছু চিন্তা ভাবনা। তাদের জন্য বললাম চিন্তা নেই, মহালয়ার দিন আসো, তোমাদের ফ্রি অফ কস্ট আমি তোমাদেরকে সেদিন কিছু দৈব প্রতিকার এমন দিয়ে দেবো বাস্তুর জন্য এবং তোমার জন্য অনেক ভালো থাকবে, ভালো থাকবে, ভালো হবে। তারপরে তোমার যা খুশি মন্দিরের জন্য করবে, বৃদ্ধাশ্রমের জন্য, মন্দিরের জন্য। আগে ভালো থাকো তুমি, তুমি দাঁড়াও, তুমি সঠিক পথে ওঠো, তারপরে দেখো আমি কি করি। তাই মহালয়ের দিন আসবে, তোমাদের তুমি আসবে, তোমার পাড়ার লোক আসবে, তোমার ফ্যামিলির লোক আসবে এবং তোমার বন্ধু বান্ধব সবাইকে নিয়ে আসো। ভালো হও, ভালো কিছু করে যাও। জয়দেব শাস্ত্রী একটা কথাই বলে যে জীবনে যদি মরে যাও, মরার পরে যদি তোমার নাম থাকে তাহলে তুমি আসল মানুষ। মরে যাওয়ার পর যদি তোমার মুখে তো তুমি জানতে পারবে না, মরে যাওয়ার পরে সবার মুখে তোমার নাম থাকবে। তাহলে তুমি এখানে যে ছিলে এটা তুমি সার্থক। কে আছো আমাদের সাথে? কে আছো?
নমস্কার, বলুন কে আছেন? হ্যালো।
হ্যাঁ, জয় জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ।
জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ। বলো বলো, জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ।
বলছি দাদা, আমি একটু আমার বাস্তু সম্বন্ধে জানতে চাইছি। আমি বর্ধমান থেকে বলছি।
হ্যাঁ, বাস্তু সম্বন্ধে
হ্যাঁ, মানে ওই মানে নতুন নিয়েছি, 3 বছর হলো ফ্ল্যাট নিয়েছি।
কার নামে নিয়েছো নামটা বলো।
ফ্ল্যাটটা
কার নামে নিয়েছো? কার নামে?
আমার হাজব্যান্ডের নামে,
হাজবেন্ডের নামটা বলো।
সঞ্জয় হালদার।
আচ্ছা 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 আচ্ছা, যে ভাইব্রেশনটা দেখতে পাচ্ছি, আচ্ছা, ওটা নিয়ে যাওয়ার পর থেকে, ওই বাস্তুতে নিয়ে যাওয়ার পর থেকে তোমাদের শরীর খারাপ হচ্ছে,
হ্যাঁ দাদা, শরীর খারাপ হচ্ছে।
ধার দেনার মধ্যে জড়িয়ে যাচ্ছ, এবং বাস্তুতে যাওয়ার পর থেকে তোমার সন্তানের শরীরটা খারাপ যাচ্ছে, ধার দেনার মধ্যে জড়িয়ে যাচ্ছ, তোমাদের নিজস্ব কেউ একজন খুব আপন কেউ একজন মারা গেছে, এবং তুমি ওই বাস্তুতে যাওয়ার পর থেকে তোমার ওই বাস্তুতে আয় উন্নতিটা নেই, তুমি ওই বাস্তুতে যাওয়ার পর থেকে তোমার জীবনটা যেন দুর্বিষয় হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ দাদা।
তুমি এখন মনে করছো যে বাস্তুটা বিক্রি করলে ভালো হয়, এবং ওই বাস্তুতে থাকার জন্য তোমার দিন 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 সর্বস্ব যেন শেষ হয়ে যাচ্ছে, এবং আইনি কোনো সমস্যার মধ্যে জড়িয়ে পড়ার যোগ দেখতে পাচ্ছি আমি। ঠিক না ভুল বললাম?
হ্যাঁ হ্যাঁ, একদম দাদা, একদম একদম।
এবং মানসিক দিক থেকেও ভেঙে পড়ছো, মনে হচ্ছে আগে যেখানে ছিলাম সেখানে ভালো ছিলাম, কিন্তু এখন যেখানে এসেছি এটা তো নরক। ঠিক না বল?
একদম দাদা, একদম। আগে যেখানে ছিলাম খুবই ভালো ছিলাম, কিন্তু এখানে আসার পর থেকেই মানে এই সব সমস্যাগুলো দেখা দিচ্ছে।
মানে বাস্তুতে নানা প্রকার সমস্যা। এবং আমি তোমাকে বলি, আচ্ছা একটা কথা বলো তো, তুমি যে বাস্তুতে আছো সেই বাস্তুতে রাত্রিবেলা, ঠিক আছে, ঠিক 11টা 12টা 1টা 2টো এইরকম টাইমে, 12টার পর থেকে, 12টা থেকে 2টো 3টের মধ্যে মানে কোনো একটা মানে গা ভার ভার বা এরকম একটা মানে ভয়ে ভয়ে কিছু লাগে কি?
হ্যাঁ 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 দাদা, একদম একদম। আগে তো
এবং সেই সময় বাচ্চা চিৎকার করে ওঠে, কান্না করে ওঠে, মানে লাফিয়ে ওঠে কি?
হ্যাঁ দাদা, খুব কান্না করে ওই 3টে পর্যন্ত, মানে খুবই কান্না করে, মানে সামলানো যায় না।
আচ্ছা।
কি কি বললাম, কি করে বললাম আমি, কোন টাইমে কোন সময় কেন হচ্ছে, কিসের জন্য হচ্ছে, কি করে বললাম?
কি করে, এটাই তো, কি করে মানে বলছেন? হ্যাঁ, মানে এটা একটা কথা শুনুন, মানে এটা উনি বলছেন বলে আপনি হ্যাঁ করছেন, এটা এরকম ব্যাপার নয় তো?
না না
মানে আবেগের দ্বারা বলবেন না, আবেগে তাড়িত হয়ে কি বলছেন যে জয়দেব শাস্ত্রীর সাথে কথা বলছি?
না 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 না, পুরো একদম ঠিক। ও আগে যে বাড়িতে ছিল সেটায় কোনো অসুবিধা হতো না, ও খুবই শান্ত মেয়ে ছিল।
আচ্ছা। হুম হুম। আচ্ছা।
এখন এখানে আসার পর ও সারাদিন যেমন, কিন্তু রাতের দিকে খুবই কান্না করে, কেঁপে কেঁপে ওঠে।
ও আচ্ছা।
এবং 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 মাঝে মাঝে দেখা যায় যে কাঁদতে কাঁদতে পরের দিন দেখো যে জ্বরও চলে আসে, তাই তো?
একদম একদম দাদা, একদম।
ভয় পায়, স্বপ্ন দেখে, অবচেতন মন থেকে সমস্যা হচ্ছে।
ও।
তুমি একটা কথা বলি, তুমি এটা ইমিডিয়েটলি আমার চেম্বারে কন্ট্যাক্ট করো, ইমিডিয়েটলি। হ্যাঁ, আর তোমাকে আর একটা কথা বলি, যতদিন না আসতে পারছো ততদিন বাস্তুতে কর্পূর নিয়ে আসবে, আর তার সাথে কি করবে বলো তো, ঘরে যে এলাচ রয়েছে না, সেটা যদি থাকে, আর নাহলে দশকর্মার দোকান থেকে দেখবে বড় এলাচ পাওয়া যায়, সেই এলাচটা নিয়ে আসবে।
হ্যাঁ
আর আধা শুট, আদা নয় কিন্তু, দোকানে যে আদা কিনতে পাওয়া যায় সেই আদা না, দশকর্মার দোকানে কি বলবে আদা শুট, ওই আদা শুট আর ওই এলাচ, বড় এলাচটা ওই কর্পূরের মধ্যে জ্বালিয়ে দেবে। জ্বালিয়ে যে ধোঁয়াটা হয়, ওই ধোঁয়াটা মানে তুমি ঘরের বা বাস্তুর চারিপাশে তুমি ওটা ছড়িয়ে দেবে সেই ধোঁয়াটাকে, ঠিক আছে? এটা করো।
একদম, হ্যাঁ
আর ইমিডিয়েটলি আমার চেম্বারে কন্ট্যাক্ট করো, ঠিক আছে? দেখছি কি করা যায়।
একদম দাদা, আমি যে খুব তাড়াতাড়ি যাব।
হ্যাঁ।
খুশি তো? খুশি তো?
হ্যাঁ হ্যাঁ দাদা, আপনি যে টোটকা, আমি তো দেখি অনেক দিন ধরে প্রোগ্রাম, আপনি যে টোটকাগুলো দেন মানে খুবই ভালো লাগে যে আপনি মানে খুব টোটকাগুলো খুব এত সহজভাবে এত কিছু দিয়ে দেন।
হুম।
Thank you, thank you,
একদম একদম
খুব।
my pleasure.
ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকবেন। এবং দেখুন এই টোটকাগুলো পালন করেই কিন্তু আজকে মানে ওনার এতটা বেস তৈরি হয়েছে। যারা যারা আমাদের এই অনুষ্ঠান দেখেন তাদেরকে কখনোই তিনি বলেন না চলে আসুন আমার কাছে। প্রথমে যেটা করেন এই টোটকাগুলোকে ফলো করতে বলেন, এবং তার পরবর্তী সময়ে আপনারা এটাকে ফলো করার পরে যখন উপকৃত হন তখন আসেন।
আজ জয়দেব শাস্ত্রীর টোটকা অন্য লেভেলে চলে গেছে, ফেমাস।
হুম হুম।
আমার গাড়ির চালক আছে বা যারা আমার সাথে থাকে, ওই ভাইটি বলেছে দাদা একটু খেয়ে নেবো এখন কিছু। আমি বলছি, ঠিক আছে চলো খাবো। তো এখন ওখানে তো খাবারের রাস্তা মানে নেই, তো ধাবা আছে রাস্তায়, তো ওই ধাবাতে ও নেমেছে, আমি নেবে আমি জাস্ট ধাবাতে বসলাম, তো ওখান থেকে 4-5 জন চলে এসছে, দাদা তোমাকে আমি রোজ দেখি, তোমার টোটকা রোজ ফলো করি, এই দেখো তোমার টোটকা টানানো আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ। হুম। বেশ।
আমি অবাক, মানে ধাবাতে, তো আমি অবাক যে এইটুকুই পাওয়া আমার।
ধাবাতে ফলো করছে, বাহ।
এই যে আমি গাড়ি থেকে নামলাম, ধাবাতে গেলাম, এবং ওই ধাবার লোকগুলি সবাই এসে আমাকে চিনে বললো যে দাদা তোমার টোটকাটা করে, মানে কি, মানে ওরা আমার খুব আপন, মানে ওরা আমাকে প্রথম দেখেছে তা নয়, ওদের সাথে আমি অনেক দিনের পরিচিত।
দাদা তোমার একটা অটোগ্রাফ দাও, দাদা তুমি এই যে জিনিসটা, এটাই পাওয়া, এটাই পাওয়া, এটাই আমার কাছে অ্যাচিভমেন্ট। এই যে জিনিসগুলি। আবার দুঃখ লাগে কোথায় জানো তো, এই যে আমি একজন অ্যাস্ট্রোলজার, এবার আমার যারা কলিগরা আছে, কলিগ বন্ধু, যারা কলিগ অ্যাস্ট্রোলজাররা আছে, যারা জ্যোতিষী করছে, তারা আমার সামনে বসে ভালো কথা বলছে, তুমি সত্যি তুমি খুব একটা প্রোগ্রেস, তোমার অনেক অনেক ভালো লাগে তোমাকে দেখে, তুমি কথা বলো খুব সুন্দর, তোমার কাছে কিছু শেখার আছে, দারুণ কথা বলছে। আবার আমারই সাথে যারা প্রোগ্রাম করে আবার তাদের কাছে বলছে ঠিক আছে চলো, ও আমিও অনেক কিছু করতে পারি, আমি করছি না, আমার এখন বয়স হয়ে গেছে তাই, ও ছোট বয়সে আমি অনেক কিছু করে নিয়েছি, আমি এখন ও এত কিছু চাপ নিতে পারি না, ও ঠিক আছে ও কতদিন, এই যে জিনিসগুলি মানে কি, মানে নিতে পারে না, এই নিতে না পারে, এটাও একটা মানসিক, এটাও একটা মানসিক যন্ত্রণা।
হুম, একদম।
কারণ আমরা জ্যোতিষী, আমরা বুঝি যে মানসিক জিনিসটা সবার মধ্যে আসে, সেটা জ্যোতিষ হোক সাধারণ মানুষ হোক, সবার মধ্যে সে মানসিক সমস্যাটা, আরে ও অত বড় হয়ে গেছে, ওটা নিয়েও আমাদের মানসিক সমস্যা।
হুম
তো এখানে এই চন্দ্রের নেগেটিভ ভাইব্রেশনের জন্য কিন্তু এটা হয়। তোমাদের যদি চন্দ্র, যার চন্দ্র খারাপ থাকে না, যার চন্দ্রর পজিটিভ ভাইব্রেশন পায় না, সে কি করবে?
হুম,
সে দেখবে সবসময় সে মানসিক যন্ত্রণায় ভুগবে, সে ডিপ্রেশনের মধ্যে চলে যাবে। সে যদি মারা হয়, মা যারা প্রসব করছে তাদের কিন্তু গাইনোর অনেক সমস্যা দেখা দেবে, প্রসব যন্ত্রণা অনেক কিছু ভোগ করতে হবে, তারা জানো তো যৌন হেনস্থা হতে হবে তাদেরকে, এরকম একটা কথা বলি। অনেক সময় মা মেয়েরা একটা জায়গায় যাচ্ছে, একটা ধরো তুমি ধরো কোনো একটা ভালো কোম্পানিতে চাকরি করছে, সেখানে মেয়েটি ভালো কাজ করে যাচ্ছে, ভালো কাজ করে যাচ্ছে, চন্দ্র ফেভারে নয়, সে কাজের নাম পাবে না, তার নামে শুধু টিটকারি, বদনাম, পিছন থেকে তার নামে একটু বাজে পিন্স করা বা তাকে একটু হেনস্থা করা, এই চন্দ্রের নেগেটিভ ভাইব্রেশন থাকলে এইগুলি কিন্তু হবে। এবং সর্ব জায়গায় টোন, টিটকারি, মানে বাজে কথা, এগুলি চন্দ্রের নেগেটিভ ভাইব্রেশনের জন্য কিন্তু শুনতে হয়। মানে চন্দ্র যদি তোমার নেগেটিভ থাকে, তোমার 70-80% মানসিক যন্ত্রণা তুমি ভুগবে।
ঠিক,
এবং চন্দ্রকে পজিটিভ করার জন্য কিন্তু তোমাদের অনেক টোটকা আছে। আমি আমার যে চ্যানেলটি আছে অ্যাস্ট্রোলজার জয়দেব শাস্ত্রী, সেখানে যাও, সার্চ করো, ওখানে অনেক টোটকা পাবে। তবু আমি বলি, প্রত্যেক দিন স্নান করার পরে একটু সাদা চন্দন আর টক দই মিশিয়ে কপালে ফোঁটা দিয়ে দিনটি শুরু করো, দারুণ রেজাল্ট পাবে। আর সবার জন্য বললাম যে 51 কালীবাড়িতে মহালয়ার দিন তোমাদের সবার আগমন, আমি বললাম আমন্ত্রণ রইল, সবাই আসবে। তুমি একটু বলো দর্শক বন্ধুর জন্য।
একদম অবশ্যই একদম, হ্যাঁ, মহালয়ার দিন মানে মহালয়ার মহৎক্ষণে আপনাদের জীবনের যত রকম অশুভ দিক আছে সেগুলোকে একেবারে সরিয়ে ফেলে মায়ের যে শক্তি আছে সেই শক্তিতে আপনারা মানে বলবান হয়ে ওঠার জন্য আচার্য অধ্যাপক জয়দেব শাস্ত্রী আপনাদের যে ডাক দিলেন সেই ডাকে আপনারা প্রত্যেকে সারাদিন উপস্থিত হন একান্ন কালীবাড়ি মন্দিরে এবং তার দেওয়া যেই জিনিসগুলো পাবেন হাতে সেটা এক কথায় বলতে গেলে অবশ্যই আপনার জীবনের অশুভ গ্রহের যে চাহনি আছে বা অশুভ গ্রহের যে আপনার জীবনের ক্ষতি রয়েছে সেগুলোকে সরিয়ে আপনাকে একদম
মহালয়ার দিন, আর সম্পূর্ণ বিনামূল্যে সেদিন যারা আসবে, কোনো পয়সার কোনো কিচ্ছু নেই, কিচ্ছু লাগবে না সেদিন, শুধু খালি হাতে আসবে। যদি মনে করো পুজোর জন্য মায়ের জন্য যা পারো তাই নিয়ে আসবে, আর কিচ্ছু না, নাথিং। এবং আসো ওখানে এসে নিজের বাড়ির মতো এনজয় করো লাইফটাকে, সুন্দরভাবে বাঁচো। আজ আসি, আবার আসবো নতুন কিছু নিয়ে।
একদম ভালো থাকুন,
ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ভালো রাখো। জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ।
নমস্কার।
আমার ছেলের ব্যাপারে জানলাম আগে, এখানে আগে ও লকডাউন থেকে বাড়িতে বসে থেকে থেকে টিভিতে প্রোগ্রাম শুনে আমার খুব বিশ্বাস হলো। আমি তার জন্যে আমি ফোনে এই নাম্বারটা নিয়ে আমি ফোন করে করে এখানে এসেছি। চৌমাথায় কোনখানটা লাভবো সেখানটাও জেনে এসেছি। এসে আগে এসেছিলাম কালীবাড়িতে দক্ষিণেশ্বরে, তারপরে এখানে এসেছি।
আচ্ছা,
এসে স্যারের কাছে ভালোই পেয়েছি।
কি করতো ছেলে তখন?
ছেলে বিস্কুটের গাড়ি চালায়। আমার
হ্যাঁ, কিন্তু প্রবলেম কি ছিল?
ছেলে খুব রাগী হতো, অ্যাক্সিডেন্ট হতো, তারপরে খুব রেগে তো বাড়িতে টাকা পয়সা তো দিত উনি। তারপরে কিছু জায়গায় দেখেছিলাম টুকরো টুকরা, বললো তোমার ছেলের একটা ফাঁড়া আছে, ফাঁড়াটা হ্যাঁ বলেছিল।
অন্য জায়গাতেও বলেছে। আচ্ছা,
তার জন্য আমি ওখানে বিশ্বাস করিনি। আমি এই বাবার কথা বিশ্বাস টিভিতে করে আমি এখানেই এসেছি। আমি এক জায়গায় বলেছিল আমি ভালো করবো না, আমি ওখানে আমি করবো না, আমি যেখানে আমার বিশ্বাস হয়েছে সেখানেই যাবো। এখানেই এসে যেটা যে বললো সবই সঠিক বলতে এখানেই আমি এসে ছেলে মারা গ্রহ কাটাতে অনেক ছেলে ভালো, আগের থেকে অনেক ভালো, তাই জন্যই মেয়েকেও আবার নিয়ে এসেছি।
আমার নাম সঞ্জু মাইতি, আমি হুগলি কুন্তিঘাট থেকে এসেছি। আজকে এখানে এসে একান্ন কালীবাড়িতে খুব ভালোই লাগলো। শাস্ত্রীজির সাথে কথা বললাম, তিনি উপদেশ দিল নতুন কিছু করার। তারপর এখানকার পরিবেশটাও খুব ভালো। দেখি
শাস্ত্রীজির কথা কেমন লেগেছে?
শাস্ত্রীজির কথা খুব ভালো লেগেছে। আমি ওনাকে ফলো করতাম, উনি টিভিতে যেগুলো বলতো ওই কথাগুলো আমি ফলো করতাম, অনেক কাজেও দিত।
তো একবার সরাসরি দেখার ইচ্ছা ছিল, তো একবার দেখে গেলাম, বেশ ভালোই লাগলো। এখানকার ঠাকুর মন্দির খুব ভালো।
মানে ওনার কথা শুনে বিশ্বাসটা জন্মেছে।
হ্যাঁ, ওনাকে দেখে বিশ্বাস করতে হবে, ওনার কথা মিল এত ভালোভাবে মেলে, 100-এ 100% হয়তো মিলেই যায়। তো ওনাকে দেখে আমার খুব বিশ্বাস, তো আমার অ্যাস্ট্রোলজারের উপর একদম ঠিকঠাক। আমি বলবো আমার খুব পছন্দ, আমি ওই জন্য এখানে এসেছি।
আজকে সন্ধ্যা আরতির সময় ঢাকের তালে আপনাকে দেখা গেল যে খুব সুন্দরভাবে আপনি মাতৃ রসে সিঞ্চন হয়ে মানে একেবারে বিভোর হয়ে নাচছিলেন, সেটা কি আপনি জানেন, বুঝতে পেরেছিলেন?
মেন কথা, শম্ভুদা আমার ঢাকের আওয়াজ খুব ভালো লাগে, ঠিক আছে। আর শম্ভুদা যেদিন বাজাচ্ছিল, আমি মনে হচ্ছে আমি কোনো দিকে আমি হারিয়ে গেছি মনে হচ্ছে, ঠিক আছে। তো আমি মানে পুজো দিকে ধ্যান আছে, আমি মনে হচ্ছে চোখটা বন্ধ করি যদি আরো আনন্দ পাই, মানে আমার ভিতরে খুব কষ্ট হচ্ছিল, দুঃখ হচ্ছিল, আবার খুব আনন্দ হচ্ছিল, আমি নাচছিলাম। হ্যাঁ, তো আমি কোথাও হারিয়ে গেছিলাম মনে হচ্ছে। আর খুব মানে কি বলবো আমি বোঝাতে পারছি না, মানে ঢাকের আওয়াজ খুব ভালো লাগে। আমি যে কোথাও আমি হারিয়ে গেছি। আর আবার এদিকে দেখছি খুব মানে প্রথমবার দেখছি এরকম পুজো হতে, মানে আগে দেখেছি কিন্তু আরতি এরকম হয়েছে আমি প্রথমবার দেখলাম, তো খুবই আনন্দ হলো। আর ঢাকের আওয়াজটা আমার প্রচন্ড ভালো লাগে, এটাই। এই জন্য আমি একটু হারিয়ে গেছিলাম। আমি দেখলাম যদি হয় আমাদের কি এত নাচছিল না, আমি নিচে নাচি, সমুদ্র অত কষ্ট করে ঢাক বাজাচ্ছিল তো ওই জন্যে
একদম ঠিক। আসলে মায়ের সামনে যখন আরতি করা হয় সেটা এতটাই সবাইকে বিভোর করে দেয় যে তাদের মানে হিতাহিত জ্ঞানটা থাকে না, সেই কারণেই। আর এখানে মায়ের যে মূর্তি বা মাকে দর্শন করে কেমন লেগেছে আপনার?
খুবই সুন্দর লেগে, খুবই ভালো লেগেছে। আমি মনে হচ্ছি সব ভিড়ের মধ্যে মনে হচ্ছে আমি হারিয়ে গেছি, মানে কোথাও আমি একা আছি মনে হচ্ছে, আমি নিজেই একা নাচছি মনে হচ্ছে, নিজে মগনে নাচছি, আমাকে কেউ দেখছে না, আমি মায়ের সামনে, মা আমাকে দেখছে, আমি মাকে দেখছি, ব্যাস আমি হারিয়ে গেছি।